হ্যাঁ বলুন, আমার স্বামী আপনাকে কি বলে পাঠিয়েছে বলুন।
শোনো, পচার সাথে তোমার কতদিন হলো বিয়ে হয়েছে সত্যি করে বলবে আমাকে, ঠিক আছে?
এই আট থেকে ন মাস হবে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
এই আট ন মাসের মধ্যে তোমার সাথে ঝগড়া অশান্তি কতবার হয়েছে পচার?
এইরকম কথা বলছো কেন? ওর সাথে আমার কতবার ঝগড়া হয়েছে কি না হয়েছে সে আমাদের কথা, আমি কেন আপনাকে বলবো?
না বললে আসল সত্যটা তুমি কখনোই জানতে পারবে না, ঠিক আছে? তাহলে আমি চলে যাচ্ছি, তোমাকে আর শুনতে হয় না।
শোনো শোনো, এইভাবে চলে যেও না, কি বলতে এসেছো বলো, তারপরে যাবে তুমি।
আগে একটা কথা সত্যি করে বলো, আমি যেটা বলবো সেটা তুমি কাউকে কোনোদিনও কখনো বলতে পারবে না।
কি বলতে চাও সেটা তো বলো।
শোনো, আমি তোমাকে সত্যি কথা বলবো, কিন্তু তোমাকে কসম কাটতে হবে, ঠিক আছে? মা কালীর দিব্যি, তুমি কিরি কাটো তবে তোমাকে বলবো।
এতে আবার কসম কাটার সাথে কি সাথ আছে তুমি বলোই না।
না না, আসল সত্য জানতে গেলে তোমাকে কিরি কাটতে হবে, নাহলে তুমি আবার যদি বলে দাও তখন তো আমি ফেসে যাব পরে।
আচ্ছা ঠিক আছে, মা কালীর দিব্যি বলছি, আমি কখনো কাউকে কোনোদিনও কিছুই বলবো না, তুমি বলো আসল সত্যিটা কি।
শোনো, তুমি এত সুন্দর দেখতে, এত সুন্দর তোমার রূপ জৈবন, তুমি খুব সুন্দর দেখতে, কিন্তু আমাদের পচা তোমাকে কখনোই মন থেকে ভালোবাসো না, ঠিক আছে? কারণ পচা আমাদের দাস পাড়ায় ঝুমা বৌদির প্রেমে একবারে হাবুডুবু খায়, ঠিক আছে? ঝুমার কাছে রাত দিন গিয়ে পড়ে থাকে, গল্প করে, ওর সাথে সব সময় ফোনে কথাবার্তা, এমনকি ওর কাছে শুয়েও থাকে রাত্রিরে। তুমি তো এইসব খোঁজ খবর কিছুই জানো না।
সত্যি বলছো তুমি ও এরকম করে ওই মেয়েটার সাথে?
শোনো, আমি এই কথাটা বল বলতাম না তোমাকে, ঠিক আছে? কারণ আমি ওর সাথে দীর্ঘ বারো বছর থেকে মিশছি পচার সাথে। পচা যে কত বড় চরিত্রহীন নোংরা ছেলে তা আমার থেকে ভালো আর কেউ জানে না। আর তুমি তোকে বিয়ে করেছো বলছো যে আট ন মাস হবে, তুমি আর কি করে জানবে ও কি রকম ধরনের ছেলে? তাই তোমাকে আমি সত্যি কথাটা বললাম, এই কথা পচা যেন কখনো কোনোদিন।
আর ও শালা, শালা মানুষ, শালা জানোয়ারের থেকেও খারাপ শালা।
তুমি আমার প্রশংসা করছো আমি সুন্দর, কিন্তু আমার স্বামী কখনোই আমাকে কোনোদিনও বলে না যে আমি সুন্দর। সব সময় শুধু আমাকে ল্যাকড়ামো ঝ্যাকড়ামো করে। আমি এতদিনে বুঝতে পারলাম আসল সত্যিটা কি।
ডোজটা মারা ব্যাপক দেয়া হয়েছে মারা, এক ডোজে কাজ হয়ে গেল মারা। শোনো, এইসব ব্যাপারটাকে নিয়ে আমি মাঝে মাঝে তোমার কাছে আসবো, ঠিক আছে? এই ও যা যা করবে সেগুলো তোমাকে বলার জন্য আমি মাঝে মাঝে তোমার সাথে এসে দেখা করবো, ঠিক আছে? তুমি যেন কাউকে বলবে না যে আমি এসে তোমাকে এরকম কথা বলি, বুঝতে পেরেছো তো?
না না, আমি কাউকেই বলবো না। তুমি আসবে, তুমি যখন মন যাবে তখন আসবে আর বলবে, ঠিক আছে? ও কোথায় কি করে না করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসছি, ঠিক আছে?
শোনো,
হ্যাঁ বলো।
বলছি একটু চা খেয়ে গেলে হতো না?
চা খাওয়ার জন্য সারা জীবন পড়ে আছে, ঠিক আছে? চা আমি পরে খাবো, বুঝতে পেরেছো? আর একটা কথা তোমাকে আমি বলি শোনো।
হ্যাঁ বলো।
শোনো, পচা যদি তোমাকে ভালোবাসতে নাই চায়, ও তো বাঙে লাইন আছে সে তো আমরা জানি, ও যদি তোমাকে ভালোবাসতে না চায়, তোমার সাথে গল্প করতে না চায়, রাত্রে যদি তোমার কাছে ভালো করে শুতে না চায়, তুমি এসব বিষয় নিয়ে ওর সাথে কোনো রকম ঝামেলা করবে না, ঠিক আছে? তুমি যা বলার আমাকে বলবে, হ্যাঁ? আর যদি ইচ্ছা হয় আমাকেও মাঝে মাঝে ডাকতে পারো, কোনো অসুবিধা হবে না। ও যদি অন্যজনের সাথে লাইন করতে পারে, তুমি কেন পারবে না? তুমিও তখন লাইন করবে, আমি আছি তো, বুঝতে পেরেছো? অত চিন্তা করার দরকার নাই।
ঠিক আছে তাই হবে। ও যদি অন্য মেয়ের সাথে লাইন মারতে পারে তাহলে আমিও মারবো।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি, ও শালাকেও বুঝিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? তুমি কেন একা কষ্ট পাবা, ও যাতে কষ্ট পাক, বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসছি, ঠিক আছে? কথা যেন মনে থাকে, এইসব গোপন কথা কাউকে কোনোদিনও বলবো না, ঠিক আছে? খাঁটি আমি যা যা বলবো তুমি সেই মতো চলবা, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে তাই হবে। সেই জন্যই বলি ভাতার আমার সাথে গল্প করে না, কথা বলে না, আমাকে ভালোবাসে না, আমার কাছে এসে শোয় না। আমি জানি না, আমি বুঝতেও পারিনি যে অন্য জায়গায় ওর ঢেমনি আছে। আজ বাড়ি এলে ও বুঝতে পারবে আমি ওর সাথে কি করবো আজকে। কি এমন কথা বলছে ঘরের ভিতরে? সেই এক ঘন্টা হলে ঢুকেছে, তখন থেকে কথাই শেষ হয় না নাকি ওদের? কি এমন কথা বলছে? কি গো ভাই, তুমি কি কথা বলছিলে এত দেরি হলো বলতে?
ও সেরকম কিছু নয়, ঠিক আছে? পচা যেটা বলে পাঠিয়েছিল সেটাই বললাম আর কি। তুমি দি কেমন আছো, ভালো আছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি।
দেখে তো মনে হচ্ছে না, মুখটা কিরকম শুকনো শুকনো ভাব লাগছে। খাওয়া দাওয়া করোনি নাকি?
খাওয়া দাওয়া করি ভাই, কেন করবো না, এই তো একটু আগেই ভাত খেলাম।
শোনো, ভালো করে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? মেয়েদের জীবনে মেয়েদের হচ্ছে শরীর স্বাস্থ্যটাই আসল জিনিস। শরীর স্বাস্থ্য না থাকলে না কেউ তাকিয়ে দেখবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো।
আমি সত্যি কথাই বলি, বুঝতে পেরেছো তো? মেয়েদের যতদিন রং চং থাকে ততদিন সবাই মেয়েদের দিকে তাকায়, মেয়েদেরকে ভালোবাসে। আর যখন ওটা একটু ডিসকানেকশন হয়ে যায় না, তখন মেয়েদের দিকে আর কেউ তাকায় না।
হ্যাঁ ভাই, একবারে দামি কথা বলেছো তুমি।
আমি দামি কথা বলারই ছেলে, বুঝতে পেরেছো বৌদি? আচ্ছা বৌদি ঠিক আছে, তাহলে বসে থাকো, আসি। হ্যাঁ
বলছি আবার আসবে ভাই আমাদের বাড়িতে ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন বলছো তখন মাঝে মাঝে আসবো।
ছেলেটার কথাবার্তাগুলো বেশ ভালো লাগলো আমার শুনতে।
বাড়া বৌদি পাঠাবার এর থেকে গোপন ট্রিক্স আর বাড়া হয় না, এটাই হচ্ছে আমার কাছে আসল ট্রিক্স। শোনো দর্শক বন্ধুরা, আদেও কিন্তু পচা কোনো মেয়ের সাথে কোনো লটঘট করে না, কিন্তু পচার বইয়ের মনে বিষ ঢুকিয়ে দিয়ে পচার বউকে আমি আপন করে পেতে চাই, ঠিক আছে? এটাই হচ্ছে আসল সত্য। তো বন্ধুরা, কথা হচ্ছে কি, এরকম কমেডি কার্টুন ভিডিও আমি এই ভিডিওর সাথে পরপর পাঁচটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এমন এই ভিডিওর সাথেই থাকবে, এই কাহিনীটা যতক্ষণ না শেষ না হবে আমি পাঁচখানা ভিডিও নিয়ে আসবো। আর এই পাঁচটা ভিডিও আপনাদের দেখতে দেখতে পেটের মধ্যে ব্যথা উঠে যাবে, আমি আপনাদেরকে কথা দিলাম। এত হাসি লাগবে আপনাদের ভিডিওগুলো দেখতে থাকুন, ঠিক আছে? তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আঙুলে ব্যথা না থেকে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।